কি ভাই, কীভাবে ঘটেছিল অ্যাক্সিডেন্টটা?
আমি মানে পাম্পে তেল নিতে ঢুকছিলাম, আমার ভাসুর মানে আমার দাদা।
হুম।
এবার আমরা পাম্পে ঢুকে গেছি, মানে এরকমভাবে ঢুকেছি, আর গাড়িটা ওই
রাস্তা থেকে নামছে ওরা তো,
আপনারা কিসে ছিলেন?
সামনে থেকে আস।
ওরাও
হ্যাঁ, আমরা মোটর
বাইকে।
বাইকে ছিল,
সাইকেলে ছিলাম।
আর যে থেকে মেরেছে?
ও বাইকে প্রচন্ড স্পিডে আসছে,
সেও বাইকে। সে বাইকে ছিল। ওরও মানে কিছু ওরও চোট হয়েছে কিছুটা।
আচ্ছা।
ও প্রচুর স্পিডে আসছিল, মানে ছিল, মানে দেখলাম ওইখানে মানে ঝড়ের মতন এসে আমাদের ধাক্কা মেরে দিল।
প্রধানত দোষ কার?
দোষটা ছেলেটা দেখতে পাচ্ছি পার হচ্ছে, অনেকটা দূরে আছে, তুই তো ব্রেকটা কষবি, তা না করে মানে সোপাটে এসছে আর ধাক্কা মেরেছে।
তার মানে রাস্তা থেকে নেমে পড়েছে, তখন এসে ও সামলাতে না পেরে এদের কি ধাক্কাটা দিয়ে
আমি ছিটকে
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
ওই পিয়াসারা তেল পাম্পের ওখানে।
আপনার নাম কি?
পিঙ্কি রুইদাস।
আর কে ছিল আপনার সঙ্গে?
আমার দাদা ছিল।
তার কতটা আঘাত হয়েছে?
ও দাদার কিছু হয়নি, দাদা সামনে ছিল, তার পেছনের জায়গাতে আমি পেছনে ছিলাম, পেছনে এসে ধাক্কা মেরেছে।
গাড়ি ফাড়ি সব ভাঙচুর হয়ে গেছে।
আপনার নাম?
পিঙ্কি রুইদাস।
কিভাবে ঘটেছে?
ঘটনাটা ওরা পাম্পে ঢুকছিল, সেই সময় অপর সাইড থেকে একটা R15 গাড়ি আসে, প্রচণ্ড স্পিডে আসছিল, ওরা রাস্তা থেকে নেমে গেছে, তখন সেই অবস্থায় ধাক্কা মারে।
হুম।
ঘটনাস্থলে পাম্পের সব ছেলেরা ছুটে আসে, জল টল দেয়, তারপরে পুলিশ আসে, পুলিশ ভ্যানে করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়ে ভর্তি করে ওখানে চিকিৎসা সেরকম কিছু হয়নি বদ্যিপুরে।
কোথায় ভর্তি করেছিল?
প্রথমে বদ্যিপুরে ভর্তি হয়েছিল, ওখানে কোনো অসারের ইঞ্জেকশান ফিঞ্জেকশান না দিয়ে সেলাই করেছে।
আচ্ছা।
সে বাবারে মারে করে এত ছটকাচ্ছে। আমি ডাক্তারবাবুদেরকে বলছিলাম যে আপনারা অবশ্যই ইঞ্জেকশান দিচ্ছেন না, এইভাবে সেলাই করছেন। বলছে আপনি বাইরে যাবেন।
ঘটনাটা কখন ঘটেছে?
মোটামুটি 12:30 নাগাদ।
আজকে। আপনার নাম কি?
আমার নাম উত্তম রুইদাস।
কোন জায়গায় ঘটেছে?
এটা পিয়াসারা পেট্রোল পাম্পের ওখানে।
মানে প্রাথমিক চিকিৎসার পর এখানে রেফার করেছে।
প্রাথমিক চিকিৎসা মানে ওখানে গরু ছাগলের চিকিৎসা হয়েছে, ওটা চিকিৎসা বলে না, ওটা গরু ছাগলকে যেরকম ইঞ্জেকশন দেওয়া হয় আর কোনো রকমের সেলাই করে দেওয়া হয় সেরকম হয়েছে। কোনো কিছু একটা অবসর ইঞ্জেকশন দেয়নি, কী করে অতখানি ডিপ হয়ে গেছে, সে কীভাবে সেলাই করে।
খালি ও পেয়ে গেছে।